আমি নাসির ব্যাপারী, হয়তো ব্যবসার প্রথমে এমনও দিন গেছে আমি আমার নিজের খাওয়ার টাকাও নাই, আর এখন হয়তো আমি ব্যবসায় এসে আমার 3 কোটির উপরে টাকা মার্কেটে বাকি পড়ে আছে, 1 কোটি টাকা দেখা যাচ্ছে আমি পাবো না, হয়তো সে লোকগুলা মারা গেছে, আমি তাদের লেগে দোয়া করি, আমার মনে থেকে মাফও করে দিছি ইনশাল্লাহ। আর এই যে 2024 সালে কুরবানি, হয়তো আমি একটা গরু কুরবানি দিছি, 3টা খাসি দিছি, হয়তো সেক্ষেত্রে গরিব গুণী আমি 350 গরু বিক্রি করছি।
আপনি কয়টা গরু বিক্রি করেছেন?
সেক্ষেত্রে আমার কুরবানির জন্য আমি দেখা যাচ্ছে একটা গরু এবং 3টা খাসি কুরবানি দিছি, সেটার মূল্য প্রায় 4 লক্ষ টাকা ছিল সব মিলে। আমার ঘরে মনে হয় 5 কেজি গোছও নাই। এই গরিব গুণী এবং আমার আত্মীয় স্বজনে দিছি ইনশাল্লাহ মার্শাল্লাহ, যে আমি নিজে কিনি তো খাইতে পারি এই আশার পরে দিছি। যে 12 মাস আমি গরু নিয়ে ব্যবসা করি, মাংস ব্যবসায়িকের সাথে ব্যবসা করি, অনেকের মাংস ব্যবসায়িকের ভালো লাগে 10 কেজি গোছও আমার লেগে পাঠায় দেয়, আমরা তো 12 মাস খাই। এই ক্ষেত্রে আমি দিয়ে দিছি গোছ গালা যে না তারা খাক, গরিব গুণী পাক।
3 কোটি টাকা আপনার মাঠে রয়েছে, আপনি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, সেই কত টাকাটা কোথায় পেলেন?
আসলে এই টাকাটা 1 লক্ষ টাকা আমার পার্টনারশিপ রাখছিল, তাও টাকাটা আমার না, আমার খালেক ব্যাপারী বলে একটা কুষ্টিয়া মেহেরপুরে বাড়ি আছে বড় ভাই, উনি দিছিল এই টাকাটা ব্যবসার লেগে লাভ লস আদা আদি। ওনার সাথে আমি 17 বছর পার্টনারে ব্যবসা করছি। এই 17 বছরে তিল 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 করে সম্পদ গড়ছি, গড়ার পরে সে নিজে প্রতিষ্ঠিত হয়েছে। সেই ভাইও ব্যবসায় আছে, এখনো আছে গাবতলী, সে ভাইও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি গাবতলী হাটে নাসির ব্যাপারীর কাছে। আসলে আজকে আমরা নাসির ব্যাপারীর কাছ থেকে একটু টোটালি ভিন্ন একটা বিষয় নিয়ে জানতে চাইবো যে মানুষটি এই গাবতলী হাটে কিভাবে ব্যবসাটা শুরু করেছেন। আমরা যতটুকু জানি এই মানুষটি গাবতলী হাটে যখন গরুর ব্যবসাতে আসছেন তখন কিন্তু তিনি খেতেও পান নাই। আজকে তিনি এই 2024 সালে কোরবানিতে তিনি 300-350 গরু বিক্রি করেছেন। নিজে কয়টা গরু দিয়ে কোরবানি দিয়েছেন এবং তিনি কিভাবে এত কষ্টের মধ্যে থেকে আজকে তিনি মাঠে তার 3 কোটি টাকারও উপরে বেশি মানুষের কাছে রয়েছে। তাহলে একজন মানুষ এত ক্ষুদ্রতম কোনো খালি হাতে এসে আজকে এই পর্যায়ে এসেছেন কিভাবে, আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক, কথা বলি নাসির ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমাদেরকে একটু নাসির ভাই বলবেন, আমরা একটু আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে আপনি তো গাবতলী হাটে অনেক বছর ধরে ব্যবসা করতেছেন, তো কত বছর ধরে ব্যবসা করতেছেন আমার একটু বলবেন।
হ্যাঁ ভাই, জি, 30 বছর চলে রানিং।
প্রথম শুরুটা হয়েছে কিভাবে আপনার?
আসলে প্রথম শুরু আপনার বললাম নারায়ণগঞ্জে গেছিলাম ডাইঙ্গের চাকরিতে, আমার এক ফুফাতো ভাই নিয়ে গেছিল, যে চাকরি যার দ্বারা হয়তো 2 মাস থাকার পরে বেতন দেয় না, ওখান থেকে আমি চলে আসি গাবতলী ডাইরেক্ট বেতন ছাড়াই।
আচ্ছা,
গাড়ি ভাড়ার টাকাটা সবেমাত্র 20টা টাকা ছিল আমার এই ভাইয়ের থেকে নিয়ে আমি গাবতলী আসছি। আসার পরে দেখি আমাদের এলাকার লোক তো কুষ্টিয়ার লোক, এখানে এই গাবতলী হাটে 95% লোকই কুষ্টিয়ার। হয়তো বড় বড় ব্যাপারী আছে, তাদের সাথে বসছি উঠছি, হয়তো এখানে তাদের ভালো লাগছে, হয়তো কোথায় নাসির এই জিনিসটা দেখো, দেখছি গরুগালা পাহারা করছি, সেখানে হয়তো আমার 300 টাকা 200 টাকা মজুরি দিচ্ছে। এখান থেকে আস্তে আস্তে গরুর প্রতি আমার দেখা যাচ্ছে আলাদা একটা ভালোবাসা আসছে, এটা আমার টার্গেটে আসছে। আসার পরে তো এই তো 2000 96 94 সালের থেকে আমি রানিং ব্যবসায় চলে গেছি আর কি।
মানে তখন আপনি নিজে গরু আনি ব্যবসা হওয়া শুরু করে দিয়েছেন,
হ্যাঁ, 94 সালের থেকে আমার একটা পার্টনারশিপ ব্যবসায় গেছি। একজন 1 লক্ষ টাকা তবিল দিল। এই 1 লক্ষ টাকা তবিলতে 1 লক্ষ, না না না, নিজের পকেটের টাকা ছিল না।
তাও নিজের পকেটের টাকা ছিল না।
1 লক্ষ টাকা তবিল দিল একজনে, মেহেরপুর বাড়ি, সে আমাদের বড় ভাই, হয়তো খালেক ব্যাপারী। উনি 1 লক্ষ টাকা তবিল দিছে। ওনার তবিল 1 লক্ষ টাকায় তখন আমার 15টা গরু হয়।
১ লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় 15টা গরু হয়।
কতদিন পরে ১৫টা গরু হয়?
তা 94 সালে, তখন তো গোসের কেজি ছিল আপনার 80 টাকা, 80 টাকা, শুধু 80 টাকা কেজি গোসের।
৮০ টাকা।
সে সময় 15টা 16টা এক গাড়ি করে গরু আমি ওই 1 লাখ টাকায় আনি। এই আস্তে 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 আল্লাহ পর্যায়ক্রমে হয়তো ভালোই ছিলাম, থাকতে থাকতে 2011 সালে এমন একটা বাড়ি ব্যবসার ভিতরে খাইছি, আবার দায়িক দেনা হয়ে গেছি, মারধর খাইছি। হয়তো মাঝে একবার আসছিল আপনার হলো গরুর করোনা। এই করোনার সময় অনেক গরু আনছিলাম, সে গরুতে প্রায় 4 গাড়ি গরু, ওই টাকাই পাই নাই আমি। যাদের কাছে বেচছি তারাও গরু নিয়ে করোনা খায় না, গোস এই সেই ফেলাই দেয়। এই অবস্থার ভিতরে আবার জমি জায়গা যতটুকু ছিল বেচে আবার ব্যবসায় দাঁড়াইছি, আল্লাহ আবার সেই সাবেক জায়গায় নিচ্ছে।
এখন এই মুহূর্তে আপনি আমাদেরকে বলবেন যে ২০২৪ সালের যে কোরবানি কতগুলো গরু বিক্রি করেছেন?
350 গরু বেচছে।
৩৫০।
জি ভাই।
আপনি কিন্তু আমাদের কাছে একটা ভিডিওতে বলেছেন যে না, আপনি খেতেও পান নাই।
না, এমনও সময় গেছে আমি খেতে পাই নাই, কষ্ট করছি, আল্লাহ না খাওয়াই রাখে নাই, হয়তো একজন আর উসিলাই খাইছি, আল্লাহ খাওয়াইছে, হয়তো নিজের ব্যালেন্স না থাকলেও আরেকজনের দ্বারা দিয়ে, মানুষের ভালোবাসার দ্বারা দিয়ে খাওয়াইছে।
আচ্ছা, তো এখন কি পরিস্থিতি? আপনি কোরবানি দিলেন কেমন? সেই কোরবানির গরুগুলা কিভাবে বিতরণ করলেন একটু যদি বলেন।
ইনশাল্লাহ কোরবানির গোছ আমার যা লোক এখানে আসছিল, যারা 12 মাস আমার কাজ কাম করে, তাদের আমার তরফের গোছ থেকে হয়তো মেহমান আত্মীয় স্বজনের গোছ থেকে 3 বাটের এক বাট তো গরিব গুণী দিচ্ছি, তবে 1 কেজির নিচে গোছ দেই নাই, গরিব গুণী যারে দিছি, যত গালা ছিল দিছি, এবং নিজের গোছ পর্যন্ত দিতে দিতে আমার যা লোক ছিল এক একজনের 5 কেজি করে দিছি, যা আত্মীয় স্বজনের ভিতরে যারা ছিল দিতে দিতে হয়তো আমার কেজি বিশেক গোছ ছিল, এখন মতো হয়তো আমার ঘরে 2 কেজি গোছও নাই।
গরু বিক্রি করছেন ৩৫০, কিন্তু আপনি কয়টা গরু দিয়ে কোরবানি দিচ্ছেন, কয়টা খাসি দিয়ে কোরবানি দিচ্ছেন?
একটা গরু এবং 3টা খাসি।
একটা গরু আর ৩টা খাসি।
জি জি।
নিজের ঘরে মানুষ সাধারণত কোরবানি দিলে এক কোরবানির গোস্ত পরের কোরবানি পর্যন্ত খায়। আপনি কতদিন ধরে খাবেন?
না, আসলে আমার গোস শেষ হয়ে গেছে ভাই, আমার গোস নাই, হয়তো 2-3 কেজি থাকতে পারে, 2-1 দিনের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে এরকম। হয়তো যার যা মনে চায়, যার অংশ সে কিভাবে খাইতে পারে, ইসলামিক আইনে তারা খায়, কিন্তু আমি কিনি খাইতে পারি, আমার একটা ধারণা আমি কিনি খাইতে পারি, হয়তো আমার সামনে যারা দেখি যে আসলে কিনি খাইতে পারে না, আমি তাদেরকে দিয়ে দিচ্ছি।
তাদেরকে দিয়ে দিয়েছেন।
জি জি
আমাদেরকে একটু বলবেন যে এই ব্যবসাটা মানে আসলে কিভাবে চলে? আপনি তো অন্যের ১ লক্ষ টাকা দেওয়ার সেই তফিল দেওয়ার থেকে আপনি আজকে এই পর্যায়ে আসছেন।
জি জি।
তো আপনার মাঠে কত টাকা বাকি রয়েছে?
মাঠে 3 কোটি টাকা মতো বাকি আছে।
মাঠে রয়েছে ৩ কোটি টাকা।
জি জি জি।
এটা কিন্তু আপনার কোনো পকেটের টাকা ছিল না, ওই ১ লক্ষ টাকার বিজনেস থেকে কিন্তু আজ এখানে।
না না, হ্যাঁ, এখানে
কত বছর লাগে একটা ব্যবসায় সৎভাবে থাকতে গেলে, একটা ভালোভাবে দাঁড়াতে গেলে, ঘুরে বেড়াতে?
আসলে অন্তত ভালোভাবে যদি সে সৎভাবে করতে যায়, অন্তত 15 থেকে 20 বছর তো প্রয়োজন হবেই।
১৫ থেকে ২০ বছর।
20 বছর এর ভিতরে যদি সে মার খায়, আবার সে উঠে দাঁড়াইতে হবে, তবে সৎ নীতির উপরে থাকলে সে পারবে, নাহলে পারবে না।
মানে শুধুমাত্র সৎ থাকতে হবে।
অবশ্যই সৎ থাকতে হবে। দেখা যাচ্ছে এমনও সময় গেছে হাটের মধ্যে আমি 70-80 লাখ টাকা দেনা হয়ে গেছি মানুষের গরু বাছুর দিই, সেই টাকাটা পাইছে না, হয়তো তাদেরকে সময় নিছি, নিজের এত বাপদাদার সম্পদ ছিল সেটা বেশি নেয়নি, তাদের হাতে দিয়ে আবার দাঁড়াইছি, কিন্তু কারোর 100 টাকা কম দেয়নি। হয়তো একজনা টাকার জন্য হয়তো দুটা মন্দ কথা বললেও তার পাশেই থাকছি। এখন ইনশাল্লাহ আল্লাহ তো মাফ করছে, আল্লাহ সেই জায়গা বিশিষ্ট নিছে। তবে ধৈর্য হারাইলে কেউই দাঁড়াইতে পারবে না।
আমরা দেখলাম কিছুক্ষণ আগে আপনি একটা গরু বিক্রি করছেন, যে দুইটা গরু বিক্রি করেছেন।
দুইটা গরু বেচলাম। জি জি,
দুইটা গরু কত টাকা বিক্রি করেছেন, আপনাকে কত টাকা দিল?
3,26,000 টাকা বেচা হয়েছে, 3,20,000ই বাকি, 6,000 টাকা দিচ্ছে।
মানে ৩,২৬,০০০ টাকা গরু মাত্র ৬,০০০ টাকা দিয়ে দিলেন, কারণটা কি একটু বলেন।
জি জি, আসলে কারণটা হলো তার লেনাদেনাটা খুব ভালো, নেয় হয়তো আজ নিয়ে গেল, বুধবারে টাকাটা দিয়ে যাবে, আবার বুধবারের দিন হয়তো আমার কাছে গরু থাকলে দু একটা নিবে। লেনাদেনাটা মোটামুটি ভালো এবং চিনিও যে না ছেলে ভালো, তার কাছ টাকা গেলে আমার টাকাটা মরবে না, এই বিশ্বাসের পরে।
উনি যদি দুইটা গরু না নিয়ে যদি আপনার এখানে ঢোকায় জগৎ দুগুলো সবগুলো গরু যদি দিত, ৬,০০০ টাকা দিত, তাহলে কি করতেন?
না ইনশাল্লাহ তাও দেওয়া সম্ভব ওই ছেলেকে, হয়তো আমি না এরকম, ও তো আরো কিনবে, আরো দুই চারটা কিনবে, হয়তো আমার মতো আরো ব্যাপারই দিবে তারে। হয়তো দেখেন না শবরাত রোজার ঈদ একটা কষার কত গালা গরু লাগে, সে কয় টাকা ব্যালেন্স আনে হাটে, হয়তো 5 লাখ নিয়ে আনছে, 50 লাখ টাকার গরু নিয়ে যাচ্ছে। আমার মতো আমি হয়তো আমার 5টা লিচে আর একখান্তি 10টা লিচে আর একখান্তি 5টা লিচে, এইভাবেই তো নেই। তো এটা বিশ্বাসের উপর চলে।
আপনি কত টাকায় বাকি, আপনি কি বাকি নিয়ে আসেন?
না আমি বাকি আনা হয়তো ওই যে গাড়িতে শর্ট পড়লে একটা দুইটা আনি, আনি না কথা না, হয়তো আপনি 30 লাখ টাকা কুষ্টায় গেলাম যে কোনো হাটে, হয়তো একটা গরুর টাকা শর্ট পড়ে গেছে, সেটা বাকি হিসাবে নিয়ে এলাম। বাকি লেনা দেনা তো চলে, সব জায়গায় চলে চলে চলে।
সব জায়গায় চলে। আমাদেরকে একটু বলবেন যে আপনার সাথে যদি কেউ এই ব্যবসাটা সম্পর্কে জানতে চায় বা কোনো ভাই যদি আপনার মতন এসে দাঁড়াতে চায় যে কোনো কিছু করতে পারছে না, সেই মানুষগুলোর হাতে কোনো টাকা পয়সা নেই, তাদের জন্য কি বলবেন তারা যদি এই ব্যবসাতে অংশগ্রহণ করতে চায়?
আসলে গাবতলী যেভাবে ব্যবসাটা হয় সে এককভাবে ব্যবসাটা করতে পারবে না, পারবে না বলতে গেলে গাবতলী ব্যবসাটাই হলো বাকি, নগদ না। একমাত্র কুরবানিতে নগদ টাকা বেচা কেনা হয়, তাছাড়া 12 মাস বাকি। হয়তো উনি যে কোনো ব্যাপারীর হাত ধরেই আসতে হবে, আসলে সে পারবে কুলাইতে, না হলে কুলানি সম্ভব না। কারণ উনি নতুন আইসি কারেও বাকিও দিতে পারবে না, তার মালটাও বেচা হবে না। নগদ ব্যালেন্সের পার্টি খুবই কম গাবতলী।
তার মানে এখানে আসতে গেলে যারা পুরনো যারা আছে তারা তাদের সাথে সম্পৃক্ত আছে, যে কসাইরা আছে তাদের।
হ্যাঁ
এখন এই মুহূর্তে মানে কসাইরাই শুধু গরু কিনে না কি হলো গৃহস্থরাও গরু কিনে এখানে?
না, এখানে গৃহস্থরা কিনে খুবই কম, হয়তো আপনার 100 গরুর মধ্যে দুইটা একটা বাড়াইলে ওটা তো আর বলা যায় না, ওটা কার ভাগ্যে পড়বে আর কে পাবে ওটা তো বলা যায় না।
দর্শক, আপনারা কিন্তু এই নাসির ব্যাপারীর কাছ থেকে বিষয়গুলো জানলেন যে মানুষটা কিভাবে কি অবস্থান থেকে আজকে এই নাসির ব্যাপারী হলেন। কারণ নাসির ব্যাপারী কিন্তু হতে কিন্তু তার কতদিন সময় লেগেছে পুরো বিষয়গুলো কিন্তু বলেছেন। আমরা তার কাছ থেকে ১ মিনিটে একটু জানতে চাইবো যে টোটাল তার শুরু এবং শেষটা।
ভাই শুরু 2000 এই উনি হলো 91 সাল থেকে শুরু হয়েছে আমার গরুর জগৎ। আর তো ইনশাল্লাহ এই যে 24 চলতেছে, 25 সামনে আসতেছে ইনশাল্লাহ। মার্শাল্লাহ এখন ভালো ভাই। এর আগে তো বহুত কষ্ট করছি গাবতলী, আমরা এমনও কষ্ট করছি, এমন ই ছিল এক সময়, এই যে মানিকনগর বলে একটা জায়গা আছে, তারা আমাদের কাছ থেকে, আমাদের কুষ্টিয়া লোকের কাছ থেকে গরু এটার দাম আছে দেখা যাচ্ছে 1,80,000, আমরা চাইছি 1,80,000। এ আইসি কইছে 1,60,000-এর নিচে বেচবেন? কয় না। আমি না করছি যে না 60-এর নিচে, তুমি না 60 চাইলা, জোর করেও নিয়ে গেছে। এমনও দিন এই গাবতলি গেছে। এখন তো মার্শাল্লাহ সব দিকে ভালো, আইন শৃঙ্খলার থেকে শুরু করি হাট মালিকের দিক থেকে মানুষের নিয়ম কানুন সব আলাদা হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে এক কথায় বলতে পারেন।
কোথায় আপনার ভালো লাগে, গ্রামের বাড়িতে নাকি গাবতলী হাটে?
না না, আসলে গ্রামের বাড়িতে ভালো লাগে একমাত্র সেটা হলো আমার মা বাবার জন্যে। মা বাবা আল্লাহ বাঁচাই রাখছে। আমার আব্বার বয়স চলে 93 বছর, আমার সাথেই আছে, মাও বাইচে আছে, আব্বাও বাইচে আছে, দুজন উভয় বাইচে আছে। আপনার সহকারী সবাই দোয়া করবেন আমার বাপ মায়ের লেগে, তারা যেন সুস্থ থাকে। কারণ এদের প্রতি আমার খুব দৃষ্টি, আর আমার মানে তাদের দোয়া নিয়ে আমার চলে এই রাস্তা পাড়ি দেওয়া এ পর্যন্ত বলতে পারেন এক কথায়।
তার মানে মা বাবার দোয়ার কারণে আজকে আপনি প্রতিষ্ঠিত হয়েছেন।
আজ আমি এই প্রতিষ্ঠিত হতে পারছি, এটাই আমার মনে হয়।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এই ভাইয়ের কাছ থেকে, নাসির ভাইয়ের কাছ থেকে তার বিস্তারিত বিষয়গুলো। আমরা তার মোবাইল নাম্বারটা এই ভিডিওতে দিতে চাই, যাতে এই নাসির ভাইয়ের কাছ থেকে যদি কেউ গরু ক্রয় করতে চান, আপনারা কম টাকায় এবং কম লাভে তিনি গরু বিক্রি করেন এবং সীমিত লাভে, এবং আপনারা কখনো গিয়ে ঠকবেন না। কোনো কসাই বা কোনো কাজে যদি আপনারা গরু ক্রয় করে নিয়ে মাংস বিক্রি করে আপনারা লাভবান হতে চান, তাহলে কিন্তু এই মানুষটার কাছ থেকে এসে আপনারা এটুকু বলতে পারেন যে তিনি বিক্রি করবেন, আপনাকে লস করে না, যাতে আপনি আবার আসতে পারেন, সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি কিন্তু গরুগুলো বিক্রি করেন। কারণ আপনি আজকে যদি লাভ করতে পারেন, কালকে কিন্তু আরেকটা গরু নিতে আসবেন। আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিতে চাই।
01728619473।